আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকেই বারবার প্রশ্ন করেছিলেন রাশিয়া নিয়ে, যে রাশিয়াতে বর্তমানে কোন ক্যাটাগরির ভিসা আছে, কতদিনে যেতে পারবেন, কত টাকা লাগবে। এই প্রশ্নগুলো আপনারা অনেকবার করেছেন। আপনারা সকলে জানেন যে বর্তমানে আমরা ভালো কান্ট্রিগুলোর মধ্যে রাশিয়ার কাজ করছি। রাশিয়া কিন্তু সেনজেন কান্ট্রির পাশে, অর্থাৎ যারা সেনজেনমুখী, যারা ইউরোপে যেতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, ভালো কোনো মাধ্যম পাচ্ছেন না, রাশিয়াটা তাদের জন্য বেস্ট হতে পারে। এবং রাশিয়া কিন্তু খুবই ভালো এবং রাশিয়াতে বর্তমানে অনেকগুলো কাজের অপরচুনিটি রয়েছে। আমরা বর্তমানে রাশিয়ার অনেকগুলো কাজ করছি সুইং অপারেটর হিসেবে। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে আমরা কিন্তু রাশিয়ার অনেকগুলো কাজ করেছি এবং বর্তমানে আমাদের কাছে রাশিয়ার অনেকগুলো ডিমান্ড এসেছে। আমরা আবার নতুন করে রাশিয়ার ফাইল নিচ্ছি সুইং অপারেটর হিসেবে। 4 মাসের মধ্যে ফ্লাইট হবে, থাকা কোম্পানি, খাবার নিজের, $700 স্যালারি। আপনি যদি সুইংয়ের কাজ জানেন, ভালো যদি কাজ না জানেন, আপনি ট্রেনিং দিয়ে তারপর আপনি কাজ জেনে তারপর যেতে পারবেন। 4 মাসের মধ্যেই আমরা আশা করি ফ্লাইট দিতে পারবো। স্বল্প সময় স্বল্প খরচেই আমরা কাজ করে থাকি এবং আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন ইউরোপে যাওয়ার জন্য, তাদেরকে আমি বলবো আপনারা রাশিয়া নিয়ে ট্রাই করতে পারেন এবং রাশিয়াতে যেতে পারেন। কারণ আপনি যদি রাশিয়া যান, এক সময় না এক সময় আপনি ওখান থেকে সেনজেনে যেতে পারবেন লিগেলভাবে। সেই জন্য আপনাদেরকে বলবো, সরাসরি বাংলাদেশ থেকে যেহেতু সেনজেন হচ্ছে না, আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, আপনি রাশিয়াটাকে বেছে নিতে পারেন। রাশিয়াতে যদি আপনি যান, আপনার জন্য সুযোগ সুবিধা অনেক রয়েছে এবং রাশিয়া থেকে সেনজেনে যাওয়াটা খুব ইজি। তাই আপনারা যদি রাশিয়াতে যেতে ইচ্ছুক হন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে রাশিয়ার ভিসা করে দিতে পারবো। রাশিয়াতে বর্তমানে আমাদের কাছে সুইং অপারেটর কাজ রয়েছে অ্যাভেলেবেল এবং কনস্ট্রাকশন রিলেটেড কাজ রয়েছে। আপনারা চাইলে এই কাজগুলোতে আমাদের মাধ্যমে রাশিয়াতে যেতে পারবেন। পাশাপাশি আমরা ফিজির কাজ করছি, আর্মেনিয়ার কাজ করছি এবং লাওসের কাজ করছি, পাশাপাশি সৌদিও আছে। আপনারা যে দেশগুলোতে যেতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কাজ করে দিতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।